রুই মাছ অনেকভাবে অনেক রকমভাবে করে খেয়েছো তোমরা। আজকে ভাবলাম একটু অন্য প্রসেসে একটু রান্না করে দেখি রুই মাছটা কেমন লাগে। নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে বানাতে চলেছি রুই মাছের কারি। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের রেসিপিটা। মাছগুলি বড় বড় সাইজের ছ পিস নিয়ে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেব সর্ষে তেল, আর দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। মাছগুলি একে একে সবগুলি ছেড়ে দেব, দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। মশলার মধ্যে নিয়ে নিয়েছি রসুন, আর দিয়ে দিলাম জিরে, আর দিয়ে দিলাম ধনে, আর দিয়ে দেব তিনটি লঙ্কা আর গোলমরিচ দিয়ে দেব, আর সর্ষে, কালো সর্ষে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর আদাটাই আমার বাড়িতে বাটা ছিল তাই আমি আর দিলাম না, তাই বাটাটাই আমি ওর মধ্যে দিয়ে মিক্সিং জারে পেস্ট বানিয়ে নিলাম। আদাটাই এক কুচিই দেবে, অল্প আদা লাগে। প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কালারটা যাতে ভালো আসে তার মধ্যে তেলের মধ্যে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেওয়ার পর মিক্সিং জারে পেস্টটি বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ পর কালার চলে এসছে মশলাতে, তারপর দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো, আর দিয়ে দেব লবণ পরিমাণ মতন। দিয়ে কিছুক্ষণ পর একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে মশলাটি, এবার দিয়ে দিলাম ওর জল। অল্প পরিমাণে আমি জল ব্যবহার করেছি কারণ কারি করব। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, যাতে সর্ষের একটু তেতো তেতো ভাব হয় তার যাতে না হয়। আর দিয়ে দিলাম একে একে মাছগুলি, মাছগুলি একে একে সবগুলি দিয়ে দেব। পাঁচ মিনিট ধরে একটু ফুটিয়ে নেব। ফোটানোর পর এবার দিয়ে দেব গরম মশলা দিয়ে তারপর সব শেষে দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পরিবেশন করার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। আর এমন প্রসেসে বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, দেখবে খেতে খুব সুন্দর লাগবে রুই মাছের কারি। আর খুব অল্প সময়ের মধ্যে রেসিপিটি বানিয়ে ফেলতে পারো। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে।